কুড়াইয়া
জয়েন হয়ে যাও।
পাইলে পাইতে পারো অমূল্য রতন।
শুধু তোমারই জন্য। জয়েন হয়ে যাও আর কমেন্ট করো। এরপর ভাবছি প্রত্যেক দিন একটু হলেও লাইভে আসব। আর আমি রোজ লাইভে আসব 8:30 থেকে 9টা, এরকমটা ভাবছি, ঠিক আছে?
এই হার সরানোর পেছনে
তোমাদের যাদের যাদের মনে হয় আমি রিপ্লাই করি না, তো লাইভে জয়েন হও, কমেন্ট করো।
খুঁজে বের করতেই হবে। না হলে যে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
প্রীতম ঘোষ,
Good morning.
Hi, hello.
Good morning, Stephanie দিদি।
বলো, কেমন আছো বলো?
স্টেফানি দিদি, listen, listen, listen.
এমনি বসছিলাম, তাই ভাবলাম কি একটুখানি লাইভে যাই আর তোমাদের সঙ্গে গল্প করি।
Anything for you. This time, I am detective and you're my assistant. You detective?
ভালো, আচ্ছা ভালো।
Good morning,
8:34 হয়ে গেছে না?
Good morning, sir.
Good morning, Stephanie.
Your tea.
Thank you so much.
আচ্ছা।
Ma'am, your black coffee.
What happened, Stephanie? You have come with the morning coffee? কি গো? তোমাদের শুভ যে বলেছিল সবাই ড্রয়িং এ বসে
আর কোথায় সবাই? লাইভে এত কমজন জয়েন হয় না।
What happened to Shubh's rule that everybody will sit and have their morning tea and coffee there in the drawing?
Madam, am I new in house? Madam, you may think Shubh is close to me, but you are my employer.
যাক, কেউ তো অন্তত বাড়িতে
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাওয়া যাবে? হোয়াটসঅ্যাপটা তো personal.
Do you want to say something, Stephanie?
Ma'am, I have been working in the royal family for a long time now. I have never seen
যারা যারা জয়েন হচ্ছে কমেন্ট করো।
like this. I'm really worried, madam.
তোমাকে খুব সুন্দর লাগে, thank you. একটু সাপোর্ট করো কেমন, ভিডিওগুলো দেখো, তোমার কমেন্টগুলো আসে দেখি আমি। এইভাবেই পাশে থেকো আর সাপোর্ট করো।
কোনো কথা হয়েছে। স্যার, ব্যাপারটা ঠিক করে ভাবুন।
দাও না প্লিজ নাম্বারটা। কেন কি কথা যদি থাকে পার্সোনালভাবে মেসেজ করো, ঠিক আছে? বাট নাম্বার আমি কেন দিতে যাবো বলো? আর হোয়াটসঅ্যাপটা আমি সকালে ঘুম থেকে উঠলে ফেসবুক, ইউটিউব, ইনস্টা এইগুলোতেই অ্যাক্টিভ থাকি বেশি। হোয়াটসঅ্যাপে আমি যাইও না, আর কেউ মেসেজ করলেও সিন করি না তেমন একটা, বুঝলে তো?
আমি এখন ওষুধ
তুমি হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে কী করবে বলো? হানিদের বাড়ির পাশে আজকে ঘর উত্তোলন হলো। কথা বলতাম। ও আচ্ছা তাই, কথা আমি বলি না গো কারোর সঙ্গে, এত কথা টথা বলার মতন সময় আমার কাছে নেই।
গয়নার ঘরে রেখে এসেছে।
Stephanie,
Yes, madam. ধরা পড়ে যাবে নাকি স্টেফানি দিদি?
Hi Paula. Arey, what happened? Why didn't you come to Prithvi's marriage? Oh, <laughs> no, everything was so good. I missed you, Paula.
আমার কোনো ভালো মেয়ে বন্ধু নেই। আচ্ছা আচ্ছা বুঝলাম। আমার তো কোনো তেমন ছেলে বন্ধু ভালো নেই। তো তোমার বাড়ি কোথায় বলো? আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো কথা। তোমার বাড়িটা কোথায় বলো?
Thank God. Madam didn't see your call on my phone. My phone was there on the table. She would have understood. সেটাই তো, কি হলো বলো তো? মাঝখান থেকে আমি কিছু বুঝতেও পারলাম না, কিছু শুনতেও পারলাম না।
আর কোথায় যারা যারা লাইভে জয়েন হচ্ছে কমেন্ট করো না।
I don't understand what you're saying. Stephanie দিদি, you did a very good job, by the way.
কটা বেজেছে? 37, 8:40 পর্যন্ত লাইভে থাকবো।
আমি ওই জন্যই আমি তোমাকে বলেছিলাম যে ফোনটা আস্তে করে ওখানে রেখে দিয়ে তুমি চলে এসো।
বন্ধু হবে আমার একদম।
আর ওই যে তুমি বেরোনোর আগে গয়নার কথাটা তুলেছিলে, আমি তো জানি ওইটা যে তুলেছো তার মানে ওদের মধ্যে কিছু না কিছু একটা কথা হতো, আর সেখান থেকে আমি ফোনটা পেতাম গো। কি করা যায় স্টেফানি দিদি? Our plan was not successful.
যারা যারা লাইভে join হচ্ছে একটুখানি কমেন্ট করো।
Now what do? কি করবো আমরা এখন? মানে কি করলে এই রহস্যের সমাধান করা যাবে? সমাধান করা ছাড়া তো আর কোনো উপায়ও নেই আমাদের কাছে। স্টেফানি দিদি,
বাড়ি আমার রাতে কি রান্না হবে? মা
And if we get caught,
কোনো
রিস্ক তো নিতেই হবে
সবসময় তো শুধু খিদে পায়, কি খাবো বলো তো? ভালো লাগে না।
দেখো না, এই হারটা দেখো, এই দেখো না হারটা। বাবা, এ তো অনেক দামি। ওদের বিজনেসটাও কি কম বড় নাকি? রয়্যাল ফ্যামিলির বাড়ির বউয়ের একটা লেটেস্ট ডিজাইনের হার থাকবে না? আর তুমি তো জানো আমি গয়নাগাটি কত ভালোবাসি।
কি না কি স্বপ্ন দেখছিলাম, আর কি হলো।
Good morning, good morning. এই ডিজাইনটা দেখো।
Hasibul Islam, hi, hello.
Nice design.
বাড়ি কল আসছে একটা।